Hi, good morning, welcome back.
মিষ্টি নিয়ে আয়, এবার মিষ্টি নিয়ে আয়।
হুম, ওই যে একবার নিয়ে চলে যাবো, যাবো একটুখানি বজরংবলির মন্দিরে একটুখানি পুজো দিতে যাবো। তো স্নান টান হয়ে গেছে, সকালবেলা উঠেছে, মা ডাকেনি ঘুম থেকে, তো আমি উঠেছি সাড়ে নটার সময়, উঠে রেডি হয়ে গেছি। এখন বাজে পৌনে এগারোটা, এই যে পৌনে এগারোটা বাজে। তো যাই গিয়ে পুজোটা দিয়ে আসি, ফুল মিষ্টি কিনবো, কিনে আর নতুন ড্রেস কিনেছি, কিন্তু কি বড় ড্রেসটা, বাড়ি থেকে একটু খাপাতে হবে, বেশি বড় ড্রেস পরলে কেমন লাগে না একটা অড অড। তো যাই, হ্যাঁ, গিয়ে পুজোটা দিয়ে আসি। তারপর মাকে বলেছি আজকে নিরামিষ খাবো, প্লেন ডাল সেদ্ধ আর বেগুন ভাজা, আর কিছু না। আর সকালে একটু পাউরুটি খাবো, বাটার টোস্ট। তো বেরোই, পরে যদি দেখি মন্দিরে, মন্দিরে তোমাদেরকে বজরংবলীর দর্শন করাবো। ওকে, টাটা।
পুজো দেওয়া হয়ে গেছে। সরি, বজরংবলী মন্দিরের কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ হচ্ছে ওখানে প্রচুর ভিড় ছিল। তো ওখানে পুজো দিয়ে চলে এসেছি। এখানে একটা ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছি। আমি যার সঙ্গে গেছিলাম, যে বোনের সঙ্গে, সেই বোন ব্যাংকে গেছে। তো এটা হচ্ছে আমার দিদির স্কুল। আমার স্কুলটা তোমাদেরকে দেখাইনি হয়তো, তবে কোনো এক সময় ঠিক দেখাবো। এটা হচ্ছে আমার দিদির স্কুল। দিদির স্কুলের ঠিক অপোজিট সাইডে হচ্ছে সায়েন্স কলেজ। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। আসলে ওইভাবে বেরোই না বাইরে, আর বেরোলেও তখন হয়তো বাসে করে কিংবা গাড়ি করেই যাই, হেঁটে খুব কম যাওয়া হয়। তো অবশ্যই আস্তে আস্তে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলে এসেছে বাড়িতে পুজো টুজো দিয়ে। এখন একটুখানি butter toast sorry butter toast খাবো। মাকে বলেছিলাম আনতে। মোটা লাগছে আমাকে দেখতে, আমি বুঝতে পারছি, আমি ভিডিও করতে করতে দেখছি আর দেখে বুঝতে পারছি যে মানে মোটা লাগছে আমাকে দেখতে, তো মোটা হয়ে গেছি এটা বুঝতে পারছি, কি মোটা হয়ে গেছি। তো কি করব, ডায়েট করব, কি করব বুঝতেই পারছি না। যাই হোক, ট্রাই করি। তো এখন পাউরুটিটা খেয়ে নিই, তারপর দুপুরে মা করেছি নিরামিষ করেছে, তো বললাম তোমাদের বেগুন ভাজা আর ডাল সেদ্ধ খাবো, তো খেয়ে নিই। তারপরে পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আবার যাবো একটা মন্দিরে, দিদি আসবে দুপুরে, তারপরে।
মোটা হয়ে যাচ্ছি বুঝতে পারছি, তাও খাওয়া কমে না। দেখো কতগুলো নিয়েছি পাউরুটি, আর মা দুপুরবেলা ভাত বেড়ে দিয়েছে, দেখো ঘি দিয়ে ভাত খাচ্ছি, বেগুন ভাজা দিয়ে ডাল সেদ্ধ। এরপরেও বলছি যে যেন আমি রোগা হব। তো যাই হোক, এই বছরটা থাক, দু হাজার চব্বিশ থেকে শুরু হবে আমার ডায়েট। এরপর চলে গেছিলাম মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি মায়ের মন্দির, আগেও একবার পুজো দিতে গেছিলাম।
তো তোমাদেরকে একটু দেখালাম মায়ের মূর্তি, কি অপরূপ সুন্দর, তাই না?
ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। পুজো তো দিয়েছি, দেওয়ার পরে এত তাড়াতাড়ি করে বাড়িতে গেছি, গিয়ে তাড়াতাড়ি করে ব্যাগ নিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে ট্রেন নালে পেতাম না। তো বাড়ি চলে এসেছি। এখন রাত্রিবেলা আসবে খিচুড়ি, খিচুড়ি খাওয়া হবে, চলে এসেছে। তো আপাতত ড্রেসটা চেঞ্জ করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
ভেবেছিলাম আজকে নিরামিষ খাবো সারাদিন, তাই জন্য রাতেও কিন্তু চলে এসেছে মায়ের পুজোরই প্রসাদ। গুড মর্নিং বন্ধুরা, কালকে কিন্তু ব্লগটা আর কন্টিনিউ করিনি। তো সকালবেলা হট করে রান্না করতে করতে দেখি দুই বোনে মিলে বিছানা গোছাচ্ছে, তাই জন্য সেটা আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। ওরা দুজনে মিলে ধরে সব ব্ল্যাঙ্কেটগুলোকে গোছাচ্ছিল, বলছে হ্যাঁ ভিডিও করবে না, ভিডিও করবে না, দুজনে মিলে ভিডিও করবে না বলছে। বাট আমি তো করেছি তোমাদের সঙ্গে একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য। আর দুজনে মিলে দেখো ভিডিও যাতে না আসে ভিডিওতে ওদের মুখ, তাই জন্য নিজেদের মুখ ঢাকছে ব্ল্যাঙ্কেট দিয়ে। তো আমি আর কন্টিনিউ করিনি ওদেরকে দেখানোটা। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। তো বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর করবো হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা। তো এটা আজকে সকালের আমাদের খাবার। শীতকালে আলু পেঁয়াজ কলি ভাজা না হলে চলে? তো আলু পেঁয়াজ কলি কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আমার দুই মেয়ে এক মেয়েও খায় না। ওই খাবে কি, হয়তো আলু পেঁয়াজ কলি দিলে পেঁয়াজ কলিটা রেখে দেবে, বলে তুমি খেয়ে নিও, আর ওরা শুধু আলুটা খেয়ে নেবে। আর শীতের বেগুন ভালো হয়, কিন্তু এই যে পোকা পড়ে খুব বিরক্ত লাগে। কি করে বোঝা যায় একটা ভালো বেগুনের মধ্যে পোকা আছে কি নেই? তো এখানে আমার কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু পেঁয়াজ কলি ভাজা সব কিন্তু কমপ্লিট। সোনাইকে আর মামামকে দুজনকেই ভাত দিয়ে দিলাম, আর আমি সামান্য অল্প একটু ভাত খেয়েছি আলু পেঁয়াজ কলি ভাজা দিয়ে।
হাই বন্ধুরা, welcome back. তো সকালবেলা শুধু কাজ দেখিয়েছি তাই না বলো, এখনও কাজ করছি। সোনাই পড়তে যাবে, পড়ে আসলো, আবার পড়তে যাবে। এখন স্নান টান করে তো মাছের ঝোলটা একটু বানিয়ে নিই। কাতলা মাছ রেখেছিল, কালকে তো বাড়ি ছিলাম না, তো কাতলা মাছ রেখেছিলাম, কাতলা মাছের ঝোল করবো পাতলা করে আলু বেগুন দিয়ে, আর হচ্ছে ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল করবো, তো সেটাই করছি। তো সকালবেলা তো দেখলে তোমরা যে দুই মেয়ে মিলে, মানে সোনাই আর মামা মিলে বিছানা গুছিয়েছে। তারপরে আমি সকালবেলা মোটামুটি যেটুকুনি পারি সেটুকুনি রান্না করেছি। এবার এখন শুধু মাছের ঝোল করলেই আমার হয়ে যাবে। তারপরে কিছু কাজ আছে ঘরের, সেগুলো করতে হবে।
সোনাই সকালে পড়ে আসার সময় মাছ নিয়ে এসেছিল, তো ওরা বললো কাতলা মাছ খাবে, তাই কাতলা মাছ পাঠিয়ে দিয়েছিল। তো আমি মাছটা ভেজে পাতলা করে ঝোল করব, আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে আমি যেভাবে ঝোল করি সেভাবেই করব। তো এটাই হবে মাছের ঝোল আর ভাত, এটাই হবে কিন্তু আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
এখানে আমার মাছ ভাজা কমপ্লিট। এখন আমি সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে, ধনের গুঁড়ো দিয়ে, ধনে পাতা দিয়ে, যে বেগুন আর আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে এখন পাতলা করে ঝোল করব। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক মোটিভেট করে। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি মনে হয় বন্ধুদের মাঝে শেয়ার করবে তো শেয়ার করতেও পারো। তো আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা আজকে আমাদের লাঞ্চ মেনু। তো লাঞ্চ মেনু দেখিয়ে কিন্তু আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় হাসতে থেকো।